ওনার নিজস্ব ফ্যাক্টরি মাল, খুব ভালো হবে। এই দোকান থেকে মালগুলি নিতে পারেন, ভালো কোয়ালিটির মাল নিতে পারবেন আপনারা। মালগুলি খুব ভালো, কম দামি ফর্ম, লাইটিং 250 টাকা নেওয়া যায় না, শুধু 6 জোড়াও নিতে পারবেন, তো এটা আপনাদের জন্য ভালো হবে।
250 টাকা দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন।
দুইটা কালার খুব সুন্দর, হাফ সুন্দর।
আপনার ভিডিও দেখে আসলে 10 টাকা কম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অফার পেয়ে গেলেন, অবশ্যই আসবেন, ভিডিও কল দিবেন এবং মালগুলি নেবেন।
এটা 250 টাকা।
250,
আমার পেট্রোলের মাল, নিজস্ব ব্র্যান্ডের মাল।
নিজস্ব ফ্যাক্টরি মাল, একবারে 90 দিনের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই মালগুলি আপনারা এখনই সংগ্রহ করতে পারেন। জুতার জন্য খুবই বিখ্যাত মার্কেট, অনেক মার্কেট আছে ভৈরবে।
কোনো দুর্নীতি নাই।
আপনারা যদি ভৈরবে আসেন তাহলে দেখতে পারবেন অনেক প্রচুর জুতা আছে, আপনারা ভৈরব থেকে জুতা নিতে পারবেন, আইসও নিতে পারবেন, আর অর্ডার করে কন্ডিশনও নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে SM সাদি ব্লগসে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান শাহ আলী সুজে। আজকে আপনারা দেখবেন শাহ আলী সুজ, উনি ওনার শিলের জুতা বেশি বিক্রি করেন, মানসম্পন্ন কোয়ালিটিফুল জুতা ওনার কাছ থেকে নিতে পারবেন। সকল প্রকারের জুতা আপনারা নিতে পারবেন শাহ আলী সুজ থেকে। আমি আজকে আপনাদের পরিচয় করে দিচ্ছি শাহ আলী সুজের যিনি প্রোপাইটর আছেন জাকির হোসেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। বর্তমানে কোন কোয়ালিটি মালগুলি সবচেয়ে বেশি চলতেছে আপনার?
আমি জেন্টস বেশি বেশি
জেন্টস বেশি বেশি না? এখন তো শীত উপলক্ষে কিছু মাল নিয়ে আসছেন কিনা?
শীতের মাল তুলছি, শীতের মাল তুলছি, আবার তুলতাছি, রানিং অবস্থা আছে।
হ্যাঁ, শীতের মাল এগুলি কি কত করে ভাই বিক্রি করতেছেন?
এটি 3200,
3200 টাকা।
এটি 3200, 270 টাকা।
জোড়া কত পড়তেছে? 270 টাকা না?
এটা আছে 350 টাকা। ঢাকার মাল, মাল ভালো।
এগুলা কত ভাই? ক্যাটস গুলা কি সব একই রেট? এখানে যা আছে বিভিন্ন রেট আছে না?
না না, বিভিন্ন রেটের। হ্যাঁ, কম রেট আছে, বেশি রেট আছে।
এই মালটা তো খুব সুন্দর। এটার দাম কত ভাই?
এটা 350,
350। এগুলি কি আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এটি 350। এটা ঢাকা থেকে, ঢাকা আমার পেট্রোলি আছে, পেট্রোলি।
আপনার ফ্যাক্টরি থেকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার নিজস্ব ফ্যাক্টরি মাল, খুব ভালো হবে, মাল গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ওনাদের আরো ঢাকা শহরে ওনাদের দোকান আছে, ভালো কোয়ালিটির মালগুলি উনি বেশি বিক্রি করে থাকেন।
আমার পেট্রোলি আছে ঢাকা।
ওনাদের মানে ঢাকাতে ওনার নিজস্ব কারখানা আছে, ওই কারখানাতে ওনার বড় ভাই কারখানা পরিচালনা করেন, উনি ওই কারখানা থেকে মালগুলি নিয়ে আসেন। খুব কোয়ালিটিফুল মাল, মাল খুব ভালো হবে। আপনারা এই ক্যাটসগুলি ওনার কাছ থেকে নিতে পারেন। যারা ভালো মাল বিক্রি করতে চান, শাহ আলী সুজ আপনাদের জন্য ভালো হবে।
দুই কালার করে আছে।
আপনারা এই দোকান থেকে মালগুলি নিতে পারেন। আর বিশেষ করে শীতের মাল ওনার কাছে শীত এবং গরম সকল প্রকারের মালই উনি বিক্রি করতেন। এই যে এখানে আপনার বাচ্চা পাম্পি মাল আছে কিছু, এগুলি কি লাইটিং ভাই?
হ্যাঁ, লাইট আছে, লাইট ছাড়া আছে।
লাইট লাইটিং মাল। লাইটটা কত?
লাইট হলো আপনার হলো 6 9, 6 9, এটা 2200 টাকা
6 9। আর বন্ধুরা আপনারা কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলা উপজেলা আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন।
লাইট। আর লাইট ছাড়া আছে
আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।
এক সাইজ,
এক সেটটা কত ভাই?
এক সাইডটা 2400 টাকা।
2400 টাকা।
এটা এই মালটা বড় মাল, বড় মালটা কত?
02, বড় মাল। এটা হলো আপনার 2800 টাকা।
2800। সোল ক্যারেপ সোল না?
1300।
আর 02টা কি লাইটিং না?
লাইটিং
লাইটিং। এখন বাচ্চা অবশ্য শীতের মালগুলি ভালো চলতেছে, মালগুলি খুব ভালো, কম দামি ফর্ম লাইটিং মাল। এর মধ্যে 6-9 আছে, 02 আছে, সবই আছে।
এক সাইড আছে, বড় আছে,
এই যে এই মালগুলিও আছে, আপনারা দেখতে পারেন। লেডিস জেন্টস সব মালই বিক্রি করে দেয়। এই যে দেখুন, আমি আপনাদেরকে গ্যালারিটা একটু দেখাই এবং বিস্তারিত আমি সব দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনারা আপনার পছন্দের পণ্যটি এখান থেকে নিতে পারবেন। এই যে দেখুন, জেন্টস মাল অনেক মাল আছে, হিউজ পরিমাণ মাল ওনার কাছে আছে। কলাপুরি মাল আছে, অনেকেই কলাপুরি মাল নিয়ে ব্যবসা করেন। ভাই এগুলি কত করে রাখবেন?
250 টাকা।
250 টাকা। সুন্দর মাল, এক নাম্বার।
এটা পালিন মাল, এক নম্বর মাল, ভালো মাল।
এই যে এই মালগুলি আপনারা নিতে পারবেন 250 টাকা জোড়া। বক্স দিবেন না বক্স ছাড়া?
সারা।
বক্স ছাড়া। এই মালগুলি ভাই,
এটা তো চামড়া লোপার সেলাই করা,
এই আফারটা কি চামড়া?
চামড়া চামড়া ফুল চামড়া।
চামড়া, ফুল চামড়া, সেলাই করা, এগুলি পরতে পারবেন অনেকদিন। কত করে রাখবেন ভাই?
এটা হলো আপনার 450 টাকা পাবো।
450 টাকা। এই যে দেখুন, এই যে সিলাই করা আছে একবারে, আপনারা গ্যারান্টি সহকারে মালগুলি নিতে পারবেন। খুব সুন্দর। শুধু 6 জোড়া তো ভাই দেওয়া হয় না, না ভাই?
দেওয়া যায়, দেওয়া যায়।
দেওয়া যায় না, শুধু 6 জোড়াও নিতে পারবেন। তো এটা আপনাদের জন্য ভালো হলো,
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। এটা চামড়া সেলাই করা মাল ভালো।
খুব ভালো মালগুলি। শাহ আলী সুজের মধ্যে আমি আমাদের বিশেষ করে আমাদের বশির মার্কেটের মধ্যে শাহ আলী সুজ ভালো কোয়ালিটির মাল বিক্রি করেন এবং নাম্বারি মাল বিক্রি করেন। আপনারা যারা ভালো কোয়ালিটির মাল শোরুমে বিক্রি করতে চান অবশ্যই এই দোকান থেকে নেবেন।
এটিও চামড়া, এগুলো চামড়া।
চামড়া, এই যে সবগুলি কিন্তু চামড়া। এগুলি প্রাইস কিরকম হয় ভাই মোটামুটি?
এটি হলো 370 টাকা।
এগুলি কি ওভার সাইজ নাকি?
এ 44 পর্যন্ত, 40 থেকে 40।
44 ওভার সাইজ, ওভার সাইজ মাল। ডিজাইন আছে অনেকগুলি, আপনারা অবশ্যই স্ক্রিন শট দিয়ে রেখে দিতে পারেন। মালগুলি যেটা পছন্দ এটা আপনি 7 ফিটে কত ভাই?
এটা হলো চাচ্ছি মাল, এটা 240 টাকা।
800টা। এই যে শাহ আলী সুজের স্টিকার লাগানো আছে, মালগুলি ভালো হবে। আর সাতশি
এটিও সব 240 টাকা চাচ্ছি মাল।
240 টাকা, দুইটা করে কালার। দেখায় আপনাদের সাতশিগুলি, এই যে দেখুন অনেক ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইনই অনেক সুন্দর দেখেন।
ইমোতে ভিডিও কল দিয়ে দেখতে পারবো,
হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই তো আছে ভাই। এই মালগুলি কত ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হলো 250।
250 টাকা। আর এই যে বেল মাল আছে, বেল মাল দেখতে পারেন। বেল মাল কত কত করে রাখবেন?
বেল মাল আছে আপনার 230 আছে, আবার 300 আছে।
300।
চুল আছে ভালো, পিওর চুল সেলাই করা।
হ্যাঁ, আর উপরে এই যে হাফশো আছে, হাফশোগুলি কত?
আর এই যে হাফ শো আছে, হাফ শো এটা আছে 300 টাকা, আর এটা আছে 350 টাকা।
300 টাকা। এই মালটা তো খুব সুন্দর, দুটো মাল বলতে পারে। দুইটা কালার,
চামড়া চামড়া
এই দুইটা কালার খুব সুন্দর হাফশো মাল। আরো অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে অনেক।
4-5টা ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে, দুই কালার করে।
হ্যাঁ, কত করে রাখবেন এটা ভাই?
350।
300।
আপনার ভিডিও দেখে আসলে 10 টাকা কম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অফার পেয়ে গেলেন, অবশ্যই আসবেন, ভিডিও কল দিবেন এবং মালগুলি নেবেন। আপনাদের জন্য আরো 10 টাকা করে কম রাখবেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই খুব ভালো মানুষ, আপনারা মাল নিতে পারেন। দাম দর ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদের কাছে কম রাখা হবে, অনেকটা সেফ রেটে নিতে পারবেন, গ্যারান্টি হবে।
200 আছে, 210 আছে,
কম রেটের মধ্যেও আছে।
200 টাকা।
আপনারা যারা ভালো মাল চান অবশ্যই শাহ আলী সুজ থেকে সংগ্রহ করুন। এই যে দেখুন একটা ডিজাইন খুব সুন্দর, উপরে বেল্টের মাল আছে, আপনারা দেখবেন।
বেল মাল আছে,
আমি চেষ্টা করতেছি অবশ্য যতটুকু সম্ভব দেখানোর।
কমে বেল্টের মাল, এটা 210 টাকা।
বেল্টের মাল এই যে 210 টাকা, মাল গ্যারান্টি সহকারে পাবেন। অনেক বেল্টের অনেক,
এই যে বার্মিস মাল আছে সুন্দর সুন্দর,
এই বেল্টের সবগুলি কি 210 টাকা?
না আবার আপনার 250 টাকা আছে।
এগুলোর দাম বেশি না?
ভালো মাল।
আর বার্মিজ গুলো ভাই, বার্মিজ এই যে ডিজাইন আছে অনেকগুলি, 250, সুন্দর মাল,
হ্যাঁ, এটা 250 টাকা। আমার পেট্রোলের মাল, নিজস্ব ব্র্যান্ডের মাল।
নিজস্ব ফ্যাক্টরি মাল, ওর জন্য এই মালগুলিও খুব ভালো হবে। এগুলির মধ্যে ওভার সাইজ আছে, মিল সাইজ আছে, আপনাদের যার যেটা প্রয়োজন নিতে পারবেন। বেল্টের মধ্যে অনেক ডিজাইন আছে, খুব সুন্দর।
চুলটা দেখান।
সোলটা এই যে সোল, গিটার সোল না, খুব ভালো সুন্দর মাল। এটা আবার
এটা 550 টাকা চামড়া মাল,
550 টাকা। এটা কি আফারটা চামড়া না?
ভালো মাল, চামড়া চামড়া।
চামড়া। এই মালগুলি আপনারা এখনই সংগ্রহ করতে পারেন শাহ আলী সুজ থেকে।
এই যে মাল আছে শাহ আলী শুধু নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব পেট্রোলের মাল। প্রত্যেকটা মালের দুইটা কালার আছে।
খুব আরামপ্রিয় জুতাগুলি, মালগুলি খুব ভালো, সোলগুলো ভালো আছে, টেকসই হবে অনেক।
3 মাস গ্যারান্টি,
আর যে কোনো সমস্যা হলে তো অবশ্যই অনেক গ্যারান্টি দিয়ে দিতেছেন, আপনারা এটা পরিবর্তন করতে পারবেন না, রিপেয়ার করতে পারবেন, অথবা ডিজাইন পরিবর্তন করে অন্যটা নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন, সমস্যা নেই।
বেল্টের মধ্যে আরো অনেক ডিজাইন, এই ডিজাইনটি তো খুব সুন্দর বেল্টের মধ্যে। এগুলি কত রাখবেন ভাই?
এটি আপনার 250 আছে, আবার 270 আছে।
আর
চামড়া আছে 200 আছে, 210 আছে।
ওভার সাইজ, মিল সাইজ সবই আছে, দুই ফিতার মধ্যে
ওভার সাইজ, মিল সাইজ 6 9 এক সাইজ,
এক সাইডও আছে না?
এক সাইজ আছে, 6 9 আছে।
এই যে 6 9 এক সাইড, এটা এক সাইড, এটা চান্স আছে।
এই যে এক সাইজ, এক সাইজ। এই যে এই দুই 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 পিতা মালটি দেখেন, এটি 230 টাকা।
লেডিস মাল দেখুন ভাইয়ের কাছে লেডিস মাল আছে। কত করে? 230। ডিজাইনটা দেখুন, সুন্দর মাল,
এই যে ওভার সাইজ, এগুলি ওভার সাইজ আছে।
ওভার সাইজ, মিল সাইজ সবই আছে, আপনাদের যার যেটা প্রয়োজন নিতে পারবেন। 43 নম্বর, 44 47 পর্যন্ত আছে না?
45 পর্যন্ত, 45 তো 45।
অনেক বড় বড় সাইজ, বড় মাল,
এই যে ওভার
এগুলি বড় সাইজ, ওভার সাইজ মাল।
অরিজিনাল মাল। যে কালা কলাপুরি আছে, কলাপুরি কালো আছে, 240।
আর কালারটা কালোটা 240। আর লেডিস পাম্পি মাল না, এটা কত ভাই?
পাম্পি মাল আছে, এটা ভালো, এটা 3 মাস গ্যারান্টি, 6 মাস গ্যারান্টি দেওয়া যায় লেডিস, আমি 3 মাস দিই।
এটা 280 টাকা।
আর
এই যে এটা আছে আপনার 300 টাকা, ভালো লেডিস, 6 মাস গ্যারান্টি,
300 টাকা জোড়া।
জোড়া।
যে দেখেন লেডিস, এই যে অনেক ডিজাইন আছে, সবগুলি আসলে হ্যাঁ দেখানো সম্ভব না, ভিডিও সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি, এই জন্য আমি সব দেখাইতেছি না।
লেডিস আছে বিভিন্ন মাল, এক একটা মডেল 8টা 10টা মালও আছে।
আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন এবং বিস্তারিতভাবে দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় এটা আপনারা নিতে পারবেন। আপনারা অল্প করে মাল নিতে পারবেন, 5-7 ডজন মালও নিতে পারবেন, ভালো হবে বেল্টের।
কন্ডিশনে নিলে কিছু টাকা অগ্রিম দিতে হয়,
হ্যাঁ, 4-5 হাজার টাকা আপনারা অগ্রিম দিবেন, আর বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, যত টাকার মালিক।
টেনশন নাই কোনো, ভৈরবের কোনো টেনশন নাই ব্যবসায়িকের,
আর ভৈরব থেকে মাল নিলে আপনাদের নিশ্চয়তা আছে। ভৈরব এরকম জুতার জন্য খুবই বিখ্যাত মার্কেট, অনেক মার্কেট আছে ভৈরবে।
কোনো দুর্নীতি নাই।
আপনারা যদি ভৈরবে আসেন তাহলে দেখতে পারবেন প্রচুর জুতা আছে, আপনারা ভৈরব থেকে জুতা নিতে পারবেন, আইসও নিতে পারবেন, আর অর্ডার করে কন্ডিশনও নিতে পারবেন অল্প করে। তো বন্ধু, আমি আপনারা গ্যারান্টি সহকারে পাবেন।
আমার অর্ডারি মালও বেশি।
এই যে হাফ শু মালও আছে এদিকে, যা চান সবই পাবেন শাহ আলী সুজে।